কিরে বন্ধু, কালকে কি মার্কায় ভোট দিলি?
হ্যাঁ, দিছি একটাই।
ভোট তো দিছে, কি মার্কায় ভোট দিছে ক?
দিছি, সতেরো বছর আগে যে দলটা ছিল তারাই দিছি।
তুই মনে হয় ভোটটা দানি দিছস।
হ, দিছি, ধানে জিরে না খাইলে চলে না, ওইটাতে দিছি। তাহলে তোরা কি করলি?
তাহলে তোরা দানি ভোট দিছস।
তাহলে তোরা যেটা দিয়ে ধান মাপস, আমরা ওটা দিয়ে ভোট দিছি।
তাহলে আমরা ধান কাটবো আর তোরা ধান মাপবি।
তোরা ধান কাটাই খা লাগবো।
ওই শালা, আমরা তো ধান না কাটি তোরা কি খাবি রে?
হেই, তোরা তো নেতা খেতার আলাপ পারস কি লেগে না? হ্যাঁ, এ তো করে নে হইছে কি রে? এ এনে এত গ্যাঞ্জাম কে? কি হইছে তো করে?
আরে ভাই, এনে কোনো জ্ঞান না আপনি কেটা?
কথা কস ভালো কথা, তো চিল্লাচিল্লি করস কে? আরে ভাই, আমরা চিল্লাচিল্লি করি যাই, আপনার সমস্যা কি? তোর আমার এসে নস না, এই এলাকা আমার।
কিরে, তুই এলাকার গরম দেখাস, তুই আমাকে চিনস?
এ তোর আমার উপরে এত গরম দেখাস কে? হালারে কি মাইর না দিল রে।